এই যে ভাইরাল একটা কালেকশন, এটাও জর্ডান 4 এর। এই কালেকশনটা আমাদের এখানে ডিওর আর এখানে হচ্ছে এয়ার ডিওর লেখা আছে। এই যে তো সুন্দর কালেকশন, বকলেসটা দেখেন, বকলেসটা দেখলেই মন ভরে যাবে। আর এখানে দেখ, এই যে দেখেন, যেভাবে খুশি সেভাবে মোচড়ে ভাঁজ করে রাখতে পারবেন। সোল 6 মাসের গ্যারান্টি। সুন্দর। এখানে দেখেন সোলটা এত টেকসই হবে, আপনি সোল দিয়ে মাথায় বাড়ি দিলে মাথা ফেটে যাবে, তারপরে সোল কিছু হবে না। এভাবে ভাঁজ করে রাখতে পারবেন, পকেটে নিয়ে ঘুরতে পারবেন, রাখতে পারবেন যেভাবে খুশি, সুপার কমফোর্টেবল হবে। খুবই সুন্দর একটা কালার, কফি কালারের ভিতরে এত জোস একটা কালেকশন। তারপরে ভেন্টিলেটর সিস্টেম হাফ শুটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইস। আবারও চলে আসলাম Eco Pair-এ। Eco Pair-এ আসলে আপনারা বরাবরের মতো পাবেন 100% চামড়ার জুতা। আর আজকে যে কালেকশনগুলো দেখতেছেন সব কালেকশনের উপরে পূজা উপলক্ষে থাকবে ধামাকা অফার। আর ধামাকা অফার দেখতে আপনাদের পুরো ভিডিও না টেনে দেখতে হবে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। সব লোকেশনটা লাস্টে বলে দিব। এখানে দেখেন যে কালেকশনগুলো আছে, প্রথমে আমি টাসেলের কালেকশন দিয়ে শুরু করব। খুবই মাখি কালেকশন, এই যে দেখেন, মানে এত সুন্দর কালেকশন। বকলেসটা দেখেন, বকলেসটা দেখলেই মন ভরে যাবে। আর এখানে দেখেন, এই যে দেখেন, যেভাবে খুশি সেভাবে মোচড়ে ভাঁজ করে রাখতে পারবেন। সোল 6 মাসের গ্যারান্টি সহকারে পাবেন। প্রত্যেকটাই বিভিন্ন কালার ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন, একদম জোস কালারের ভিতরে প্রত্যেকটা কালেকশন। সাইজ অ্যাভেলেবল পাবেন 39 থেকে 44। এই যে দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন। এখানে ঝুমকা সিস্টেম আছে, ড্রাইজ করা আছে। আর দেখেন ডিজাইনটাও সুন্দরভাবে করা আছে, দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখেন 100% গরুর চামড়া ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা কালেকশন আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আমাদের এখানে যে কালেকশনগুলো আছে টাসেলের, আমি একটা একটা করে দেখাই দিচ্ছি। এগুলা প্রত্যেকটা কালেকশনই আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন 1400 টাকায়। 1400 টাকায় কি কি পাচ্ছেন এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা কালেকশনই পূজা উপলক্ষে 1400 টাকায় পেয়ে যাবেন। খুবই কমফোর্টেবল হবে প্রত্যেকটা জুতাই, 1400 টাকায় পারচেস করতে পারবেন। এমনকি আমাদের যে লোফারের কালেকশনগুলো আছে এখানে দেখেন, এগুলোও কিন্তু 1400 টাকায় পেয়ে যাবেন। ফর্মালি ক্যাজুয়ালি দুইভাবে ইউজ করবেন, অনলি 1400 টাকায় পেয়ে যাবেন। সোল 6 মাসের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর কালেকশন, যেটা নেবেন অনলি 1400 টাকা। এই যে দেখেন টাসেলের ভিতরে আরো কিছু কালেকশন আছে সুইট লেদারের ভিতরে, এগুলোও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 1400 টাকায়। তারপরে দেখেন আরো কিছু কালেকশন আমি দেখাবো 1400 টাকার কালেকশনগুলো 100% চামড়ার। যারা পূজা উপলক্ষে চামড়ার জুতা ব্যবহার করতে চান, বিভিন্ন কালেকশন আছে, এগুলা প্রত্যেকটা জুতায় অফারে পেয়ে যাবেন অনলি 1400 টাকা। এটাও পেয়ে যাচ্ছেন 1400। এখানে যা আছে অসংখ্য কালেকশন আছে, আপনারা শপে আসতে পারেন অথবা আমাদেরকে বলতে পারেন যে 1400 টাকার লোফারের টাসেলের কালেকশনগুলো দেন, তো আমরা ছবি দিয়ে দিব। সাইজ অ্যাভেলেবল আছে প্রত্যেকটা জুতা 39 থেকে 44। পূজা উপলক্ষে যারা এই কালেকশনগুলো নিতে চান, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। প্রত্যেকটা জুতায় 100% গরুর চামড়া দিয়ে করা আর সুইং করা আছে। এইদিকে দেখেন আরো কিছু কালেকশন আছে। এই যে দেখেন কিছু মানে আনকমনের ভিতরে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। এগুলো সুয়েট লেদারের ভিতরে, যারা সুয়েট লেদার লাভার আছেন তারা অনায়াসে নিতে পারেন। তো অফারে 1400 টাকায় আমাদের কাছে এগুলা পারচেস করতে পারবেন। এই যে দেখেন অসংখ্য কালেকশন আছে, সবগুলো দেখানো সম্ভব না, শুধু আমাদেরকে বললেই হবে, আমরা স্ক্রিনশট দিয়ে দিব। তারপরে আসি বুটে। যারা বুট দিয়ে পূজার সময়টা পার করতে চান অথবা বাইকার লাভার আছে তাদের জন্য দেখেন বেশ কিছু কালেকশন নিয়ে আসছি নতুনের ভিতর, খুবই সুন্দর কালেকশন। চেন সিস্টেম আছে, এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন। এলাস্টিক সিস্টেম আছে, খুবই সুন্দর। এখানে দেখেন সোলটা এত টেকসই হবে, আপনি সোল দিয়ে মাথায় বাড়ি দিলে মাথা ফেটে যাবে, তারপরে সোল কিছু হবে না। এখানে দেখেন আরো কিছু কালেকশন আছে অরিজিনাল ক্যাটের ভিতরে। প্রত্যেকটা কালেকশনই আমরা পূজা উপলক্ষে ধামাকা অফার দিয়ে দিব অনলি 1700 টাকায়। এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি 1700 টাকায়। এখানে যে কালেকশনগুলো আছে এই যে একটা কালেকশনই 1700 টাকায় পেয়ে যাবেন, ওয়েস্টার্ন স্টাইলে করা খুবই সুন্দর কিছু কালেকশন। এগুলো 1700, ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর কালেকশন, এগুলো 1700, এটাও পেয়ে যাচ্ছেন 1700। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন আনকমনের ভিতরে, দুই পাশে এলাস্টিক সিস্টেম আছে, জাস্ট পাটা পুশ করলেই হবে ক্যাটের ভিতরে। এগুলোও পেয়ে যাচ্ছেন অনলি 1700। এই যে ন্যারো শেপের ভিতরে এত সুন্দর একটা কালেকশন, এটাও 1700 টাকায় আমাদের কাছে পারচেস করতে পারবেন। তারপরে দেখেন এইদিকে যে কালেকশন আছে আনকমনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এটাও আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1700 টাকায়। তারপরে দেখেন আনকমনের ভিতরে খুবই সুন্দর কফি কালার, যারা পছন্দ করেন কফি লাভার আছেন তারা অনায়াসে নিতে পারেন 1700 টাকায়। এটাও পেয়ে যাচ্ছেন 1700, এটাও পেয়ে যাচ্ছেন 1700। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। এমনকি এখানে 44 সাইজটা অ্যাভেলেবল আছে, এটাও 1700 টাকায় নিতে পারবেন যাদের 44 সাইজ দরকার। এই যে দেখেন এগুলার ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এটাও 1700 টাকায়, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি 1700 টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে। তারপরে এইদিকে কিছু কালেকশন আছে উপরে, এগুলো 1700 টাকায় পারচেজ করতে পারবেন। যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে। ফর্মালের বেশ কিছু কালেকশন আছে, খুবই স্টাইলিশ ফ্যাশনেবল, যারা পছন্দ করেন 100% গরু চামড়ার ভিতরে এই কালেকশনগুলো আমাদের কাছে অফার প্রাইসে 1500 টাকায় পেয়ে যাবেন। পুরো সেপ্টেম্বর মাস ব্যাপী অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকায়। যেটা নেবেন এগুলো প্রত্যেকটা কালেকশনই 1500 টাকায় পারচেজ করতে পারবেন। আরও কিছু কালেকশন আছে, এটা 1500 টাকায় পাবেন। তারপরে দেখেন এই যে খুবই আনকমনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এটাও 1500 টাকায় পেয়ে যাবেন, এটাও পেয়ে যাচ্ছেন 1500 টাকায়। তারপরে আমরা স্যান্ডেলের কালেকশনে চলে আসি। স্যান্ডেলে দেখতেছেন হিউজ কালেকশন। এই যে দেখেন জেড ফুডসের ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আছে, অফারে পেয়ে যাবেন। সোলটা দেখেন 6 মাসের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন প্রত্যেকটা কালেকশন অনলি 1100 টাকায় পেয়ে যাবেন পূজা উপলক্ষে। যারা পূজায় স্যান্ডেল কিনতে চান ভালো মানের, তারা এই কালেকশনগুলো নিতে পারেন অনলি 1100 টাকায়। সোলগুলা দেখেন গ্রিপ পাবেন প্রচুর, বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এই যে দেখেন সোল, চায়না সোলের ভিতরে খুবই সুন্দর কালেকশন, এখানে কালার ভেরিয়েন্ট আছে। এইদিকেও কিন্তু আনকমনের ভিতরে খুবই সুন্দর একটা জুতা, এগুলো 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো পেয়ে যাচ্ছেন 1100, এটাও পেয়ে যাচ্ছেন 1100। তারপরে ভেন্টিলেটর সিস্টেম হাফ শুটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে অনলি 1100 টাকা। পূজা উপলক্ষে সীমিত সময়ের জন্য এই অফারটা পেয়ে যাবেন। প্রত্যেকটা জুতার সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। দেখেন দুই ফিতার ভিতরে খুবই সুন্দর দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। অনলি 1100 টাকা, 100% চামড়ার এই কালেকশনগুলো চায়না সোলের ভিতরে, ক্লার্কের ভিতরে দেখেন দুইটা, এটাও পেয়ে যাচ্ছেন 1100 টাকায়। তারপরে এই যে এই কালেকশনটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইস 1100 টাকায়। এখানে যে কালেকশনগুলো আছে এগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা কালার, দেখেন কালারগুলো দেখেন, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এগুলো আমাদের কাছে 1100 টাকায় পারচেস করতে পারবেন। তারপরে আনকমনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এটা আমাদের কাছে 1100 টাকা পাবেন। এই সোল সহ আমি দেখাই দিচ্ছি, এখানে যা আছে সবই 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন আমরা ভাইরাল কালেকশনে চলে আসবো। এই যে দেখেন ভাইরাল জুতা, এভাবে ভাঁজ করে রাখতে পারবেন, পকেটে নিয়ে ঘুরতে পারবেন, চালাতে পারবেন যেভাবে খুশি, সুপার কমফোর্টেবল হবে। তো এগুলো আমরা 1100 টাকায় দিয়ে দিচ্ছি পূজা উপলক্ষে। তারপরে দেখেন এটাও আমরা 1100 টাকা দিচ্ছি। আমাদের এগুলোর রেগুলার প্রাইস ছিল 1400 টাকা, এখন 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর জুতা দেখেন, এখানে র লেদারের ভিতরে খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন চামড়া ক্যাটাগরি থিকনেসটা দেখেন, প্রত্যেকটা জুতাই দুইটা তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন অনলি 1100 টাকায়। ভেলভেট চামড়ার ভিতরে খুবই সুন্দর একটি কালেকশন, এটাও অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1100 টাকায়। তারপরে দেখেন আমরা হাফ শুর ভিতরে আসবো। হাফ শুর বিভিন্ন ক্যাটাগরি আছে, আমি একটা দিয়ে বুঝাবো। এখানে দেখেন মেডিকেল ডক্টর ইনসোল যুক্ত প্রত্যেকটা হাফ শুর কালেকশনই পেয়ে যাবেন মেডিকেল ডক্টর ইনসোল যুক্ত। আর হচ্ছে এই যে দেখেন চামড়ায় ফুল মানে টেম্পার শাইনিং করবে। এখানে বিভিন্ন কালারের আছে, এই যে দেখেন এটা ফিনিশ লেদারের ভিতরে এই যে বিভিন্ন কালার ডিজাইন আছে। তো সবগুলা দেখানো সম্ভব না। এই যে দেখেন চামড়া যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। এদিকেও অসংখ্য কালেকশন আছে, যারা সুয়েট লাভার আছেন তারা এগুলা নিতে পারেন। আমি হাতে নিয়ে একটু দেখাই দিব শুধু। পূজা উপলক্ষে এগুলা ধামাকা অফারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1400 টাকায়। যেটা নেবেন মেডিকেল ডক্টর ইনসুল যুক্ত। আমাদের রেগুলার প্রাইস ছিল 1600 টাকা, 200 টাকা লেস করে এখন 1400 টাকায় পেয়ে যাবেন। এখানে যে কালেকশনগুলো আছে এগুলাও প্রত্যেকটা দেখানো সম্ভব না, তারপরেও আমি এক নজরে দেখাই দিচ্ছি। এগুলো আমাদের কাছে মেডিকেটেড ডক্টর ইনসুল যুক্ত প্রত্যেকটা জুতাই হাফ শু পেয়ে যাচ্ছেন অনলি 1400 টাকায়। যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, তারা অনায়াসে এই কালেকশনগুলো নিতে পারেন। তারপরে এদিকে কিছু টাসেলের কালেকশন আছে, এগুলো আমাদের কাছে পূজা উপলক্ষে 1400 টাকায় পেয়ে যাবেন। এটাও পেয়ে যাচ্ছেন 1400, এটাও পেয়ে যাচ্ছেন 1400। সীমিত সময়ের অফার, লুফে নিতে তো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তারপরে আমরা কাঙ্ক্ষিত স্নিকারে চলে আসি। দেখেন স্নিকারের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন জর্ডান 4 এর। এই কালেকশনটা আমাদের কাছে 2100 টাকায় পারচেস করতে পারবেন। এই যে দেখেন ওএমকেট ভার্সনে এটাও পেয়ে যাচ্ছেন অনলি 2100 টাকা। 2100 টাকায় পাচ্ছেন এই যে ভাইরাল একটা কালেকশন, এটাও 2100 টাকায় পাচ্ছেন জর্ডান 4। প্রত্যেকটা জুতাই ওয়েবগেট ভার্সন যারা নিতে চান। তারপরে আরেকটা অফ হোয়াইট কালারের ভিতরে এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 2100 টাকায়। 2100 টাকায় পাচ্ছেন ভাইরাল ডিওর হাইনেকের। দেখেন এই যে প্যাডিংটা দেখেন, প্যাডিং দেখলে বুঝতে পারবেন।
এটাও পেয়ে যাচ্ছেন 2100 টাকা। ডিওর হাইনেকের ভিতরে প্রিমিয়াম কালেকশন। এই যে দেখেন, এখানে দেখেন, আর দুই পায়ে দুই রকম থাকবে, আমি একটু দেখাই দিচ্ছি, দেখলে বুঝতে পারবেন। এখানে ডিওর লেখা আছে দেখেন, এখানে ডিওর, আর এখানে হচ্ছে এয়ার ডিওর লেখা আছে। এই যে এয়ার ডিওর লেখা আছে, দুই পায়ে দুই রকম থাকবে। বুঝে নিতে অবশ্যই মানে লেখাগুলো দেখে নেবেন। তারপরে দেখেন এটা 1700 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে 1700 টাকায় পাচ্ছেন এই যে এয়ারফোর্স ওয়ানের খুবই সুন্দর একটা কালেকশন। তারপরে দেখেন ভাইরাল একটা কালেকশন জর্ডানের, এটা পেয়ে যাচ্ছেন 1800 টাকায়। এটাও পেয়ে যাচ্ছেন 1800 টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন, সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। তারপরে দেখেন এইদিকে কিছু লোফারের কালেকশন আছে, এগুলোও পেয়ে যাচ্ছেন 1400 টাকায়। তারপরে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন 1400 টাকায়। তারপরে এটাও পেয়ে যাচ্ছেন 1400 টাকায়। তারপরে এখানে যে কালেকশনগুলো আছে সবগুলো দেখানো সম্ভব না, আমরা কেজুয়ালে চলে আসবো। এই যে দেখেন কেজুয়ালের খুবই সুন্দর সুন্দর ফিতা সহ এই কালেকশনগুলা পূজা উপলক্ষে সীমিত সময়ের অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকায়। 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্রত্যেকটা কালেকশনই যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন, অনলি 1500 টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন ফিতা ছাড়া এগুলো পেয়ে যাচ্ছেন এলাস্টিক সিস্টেম, অনলি 1500 টাকা। আর এগুলো কমফোর্টেবল হবে, ভিতরে মেডিকেলের ডক্টর ইনসুল দেওয়া আছে, প্রত্যেকটা জুতাই মেডিকেলের ডক্টর ইনসুল দেওয়া আছে। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 43, 44। এই যে দেখেন ভাইরাল একটা জুতা, ফিনিশ লেদারের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন। যারা ভিতরে স্পেস বেশি চাচ্ছেন, মেডিকেলের ডক্টর ইনসুল যুক্ত কমফোর্টেবল চাচ্ছেন, তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এটার ভিতরে কালারগুলো আমি দেখাই দিব। এই যে দেখেন কালারটা দেখেন, মাস্টার কালার। যারা স্পেস বেশি চাচ্ছেন ভিতরে তাদের জন্য বেস্ট কালেকশন হবে। তারপরে খুবই সুন্দর একটা কালার, কফি কালারের ভিতরে এত জোস একটা কালেকশন, আমাদের মানে রানিং একটা প্রোডাক্ট, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। এই যে দেখেন যারা নরম চামড়ার ভিতরে চাচ্ছেন, ব্ল্যাক লাভার আছেন, কমফোর্টেবল হবে, মেডিকেল ডক্টর ইনসোল যুক্ত, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে সীমিত সময়ের জন্য অনলি 1500 টাকায়। যেটা নেবেন, এদিকে যে কালেকশনগুলো আছে এগুলোও পেয়ে যাচ্ছেন সীমিত সময়ের অফারে অনলি 1500 টাকায়। পুরা সেপ্টেম্বর মাস ব্যাপী এই অফারটা আপনারা পেয়ে যাবেন। পূজা উপলক্ষে যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চান, আমি তাদেরকে সব লোকেশনটা বলে দিচ্ছি। ঢাকা New Market কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে Eco Pair আর শপ নাম্বার হচ্ছে 8386। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন আছেন তারা সাপোর্ট করতেছেন, সবসময় সাপোর্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।